এই সিস্টেম আজকের বাংলাদেশেও এখনো আছে। সেই সময় ফিরাউন টাকা নিত, টাকা নিয়ে তাদের লাশ আগে দাফন করে দিত। আজকের বাংলাদেশেও অনেকে টাকা নেয়, টাকা নিয়ে আগেই প্রশ্ন ফাঁস করে দেয়। কথা বলেন, খবর শোনেন নাই? সেই আবেদ আলী চাচা পিএসসি বোর্ডের চেয়ারম্যান, তার ড্রাইভার হয়ে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে দিয়েছে। আগে টাকা নিয়েছে, আগেই প্রশ্ন ফাঁস করে দিয়ে দিয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে আজকের এই ঘুষের ব্যবস্থা আজকের শিখানো পদ্ধতি না, বরং সেই সময় ফেরাউন আমাদের উত্তরসূরিদেরকে শিখিয়ে গেছে। এইরকম চোর বাটপার আজকেও আমাদের সমাজে আছে না নাই? লেবাস ধরেছে কি মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে, নামাজ কোথাও বাদ নাই, গাড়ির স্টিয়ারিং ঘুরাচ্ছে তার উপরেও নামাজ, বিমানে চড়ে যাইতেছে তার উপরেও নামাজ, ওই কক্সবাজার সমুদ্র সৈকতে গেছে, ওই সমুদ্র সৈকতের পারেও নামাজ, নামাজ মিস নাই। দেখা যাচ্ছে মানুষের দ্বারে দ্বারে গিয়ে খেদমত করতেছে, খেদমতের কোনো শেষ নাই। বলেন তো এদেরকে ইমানদার বলবো কোন হিসেবে? ওয়ামা হুম বিমুমিনিন। যদিও তারা ইমানদারের লিবাস নিয়ে, চরিত্র নিয়ে সমাজে থাকে, কিন্তু আল্লাহ বলছেন এরা ইমানদার নয়। আর ইমানদার যারা নয়, আজকের বাংলাদেশে এদেরকে বলা হয় মুনাফিক। আর সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মুনাফিকরা কাফেরের চাইতেও ভয়ঙ্কর। কথা বলেন, মুনাফিকরা হলো কাফেরের চাইতেও ভয়ঙ্কর। কারণ কাফেরদেরকে সোজা চেনা যায়, কিন্তু মুনাফিকদেরকে চেনা একই লেবাস ধরে থাকে, আমাদের ভেতরেই থাকে, কিন্তু তার ভেতরে ইমান নাই। এই কুফুরি যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে স্পষ্ট করে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কাফের কুফরি করে এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর অভিশাপ, আসমানের ফেরেশতারা তাদের উপর অভিশাপ এবং অন্নাসি আজমাইন, পৃথিবীর সকল মানুষের পক্ষ থেকে তাদের উপর অভিশাপ। বলেন তো, যেই মানুষগুলো মেধা দিয়ে পরীক্ষা দিয়েছে, যখন জানতে পারলো প্রশ্ন ফাঁস করে তারা পাশ করেছে, বলেন তো এরা অভিশাপ দেবে কি দেবে না? কথা বলেন। সুতরাং এই সিস্টেম আজকের সিস্টেম না, বরং সেই সময় ফেরাউন চালু করে গিয়েছিল। এরা মানুষকে ধোঁকা দিচ্ছে, এরা মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আজকে বাংলাদেশে এইটা আছে বিদায় আজকের বাংলাদেশে উন্নতি খুঁজে পাই না, আমরা পাই না, তারা পায়। এইরকম ধোঁকাবাজ আমাদের সমাজেও আছে না নাই? চোখ বুজে থাক ধোকাবাজ, চোখ বুজে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে আগায় ঢালো পানি রে শয়তানি, আমরা তোদের ভালো করেই চিনি। আমরা তাদের চিনি, হয়তো মাঝে মধ্যে নাম নেওয়া যায় না। কথা বলেন। এইরকম অসংখ্য হাজারো লোক দুর্নীতি করে পার হয়ে যাচ্ছে, আর আমরা দিনের পর দিন তাদেরকে ছাড় দিয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা?